All super ডুপারে সবাইকে শুভেচ্ছা। আমিন খানকে নিয়ে কথা বলবো। আমিন খান তো আমাদের খুবই পছন্দের একজন নায়ক, কিন্তু তিনি দীর্ঘদিন চলচ্চিত্রে নেই। তবে তাকে ইদানিং দেখা যাচ্ছে হাসু নামের একটি রিয়েলিটি শোতে। এনটিভিতে প্রচারিত হয় এই রিয়েলিটি শোটি এবং সেখানে তিনি জাজ হিসেবে রয়েছেন। তো আমিন খান নিয়ে একটু বলি, আমিন খান কিভাবে চলচ্চিত্রে আসলেন এবং কেনই বা তিনি আবার চলচ্চিত্র থেকে হারিয়ে গেলেন। তিনি প্রথমে একটি রিয়েলিটি শোর মাধ্যমেই আসলে এই চলচ্চিত্রে আসেন, সেটি ছিল নতুন মুখের সন্ধানে। তো এই রিয়েলিটি শোতে তার চাচা, মানে আমিন খানের চাচা আমিন খানকে বলে অংশগ্রহণ করার জন্য এবং তিনি অংশগ্রহণ করেন, রীতিমতো সবার নজরে আসেন এবং নজরে আসার পরে তিনি হচ্ছে সিনেমায় নাম লেখান। তো প্রথমে তার সিনেমা একটি চুক্তিবদ্ধ হলেও পরে তিনি অন্য আরেকটি সিনেমা করে তিনি সবার নজরে আরও বেশি নজর কাড়েন, কারণ তিনি তো খুবই সুদর্শন একজন নায়ক এবং খুবই ভদ্র মানুষ। মানে মানুষ হিসেবেও তিনি একজন নায়কের মতোই বলা চলে। তিনি খুবই সুদর্শন একজন নায়ক মানুষ এবং হচ্ছে তিনি তার ব্যবহারও খুব সুন্দর, শান্ত শিষ্ট, খুব দারুণ একজন মানুষ আমিন খান। তো আমিন খান এরপরে একে একে অনেকের সাথে অনেক সিনেমাই করে এবং প্রত্যেকটি সিনেমাই খুবই হিট সিনেমা হয় তখনকার সময়ে। এরপরে তিনি শাবনূরের সাথেও জুটিবদ্ধ হয়ে সিনেমা করেন। তো সেই সিনেমাগুলো খুব সবার নজর কাড়ে, কারণ তার অভিনয় ছিল দুর্দান্ত। তো এভাবে সিনেমা করতে থাকেন। এরপরে ধীরে ধীরে আসলে তিনি চলচ্চিত্র জগৎ থেকে চলে যান, কারণ যখন অশ্লীল সিনেমার একটা সময় চলছিল চলচ্চিত্র জগতে, ঠিক ওই সময় তিনি আসলে আর চলচ্চিত্র করেন না। তো তারপর থেকে আর তাকে চলচ্চিত্রে সেভাবে দেখা যায়নি। তো আমরা চাচ্ছি আমিন খান, শাবনূর বা অন্য যারা এরকম আছেন সবাই যাতে যারা ভালো অভিনয় করেন, দক্ষ অভিনেতা অভিনেত্রী, এরা যেন আবার চলচ্চিত্রে ব্যাক করেন এবং সিনেমা করেন। সবার জন্য শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের কমেন্ট জানাবেন। আজকের মতো এ পর্যন্ত।
কোনো কথা বলো না তো, শোনো বুকের স্পন্দন।